আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Abul Khayer, cardiologist, chief consultant, Ship International Hospital. আমি আজকে আপনাদেরকে উচ্চ রক্তচাপ, তার রোগ নির্ণয়, প্রতিকার এবং চিকিৎসা পদ্ধতি সম্বন্ধে কিছু বলবো। পরবর্তীতে চিকিৎসা না করলে কী কী ক্ষতির সম্মুখীন হতে পারে সেই বিষয়ে কিছু ধারণা দিব। অনেক সময় রুগীরা এসে বলে, স্যার আমার প্রেশার উঠানামা করে। আবার কিছু কিছু রুগী বলে, স্যার আমার প্রেশার বেড়ে গেছে। আমি তখন জিজ্ঞেস করি, আপনি কীভাবে বুঝলেন যে আপনার প্রেশার উঠানামা করে? বলে, স্যার দুর্বল লাগে তখন বুঝি প্রেশার নেমে গেছে, আর ঘাড় ব্যথা যখন করে তখন বুঝি প্রেশার বেড়ে গেছে। দুইটাই সঠিক নাও হইতে পারে। ঘাড় ব্যথাই যে প্রেশারের লক্ষণ সেটা না। আসলে বেশিরভাগ প্রেশারের রোগী কোনো লক্ষণ ছাড়াই প্রেশারের মাত্রা বেশি থাকে। আপনাকে প্রেশার নির্ণয় করার জন্য কিছু নির্দিষ্ট পদ্ধতি মেনে আপনাকে ব্লাড প্রেশার রেকর্ড করতে হবে। বেশিরভাগ রুগী দেখা যায় যে কোনো একটি স্ট্রেসফুল কন্ডিশনে, যে কোনো অফিসের সমস্যা, পারিবারিক সমস্যা বা কোনো একটা খারাপ লাগতেছে, তখনই যে প্রেশার মাপতেছে। কিন্তু এটা আসলে বেজাল কন্ডিশন না। আপনি ওই সময় প্রেশার মেপে আপনার স্ট্যাটাস বুঝতে পারবেন, কিন্তু প্রেশারের রোগ নির্ণয় করতে পারবেন না ওইভাবে। আপনাকে কিছু বেজাল নিয়ম মানতে হবে, মানে একটা কিছু পদ্ধতি মেনে প্রেশার মেপে তারপরে আপনাকে ডায়াগনোসিস করতে হবে যে আপনি উচ্চ রক্তচাপের রোগী নাকি উচ্চ রক্তচাপ ছাড়াই আপনার অন্য লক্ষণ হচ্ছে। উচ্চ রক্তচাপ মাপার জন্য যে পদ্ধতিটা স্ট্যান্ডার্ড, আমি সংক্ষেপে বলতেছি আপনাদেরকে এটা, যে রোগী প্রথম 30 মিনিটে কোনো খাওয়া দাওয়া কিছু করবে না, মিনিমাম 10 মিনিট রেস্ট থাকবে, কোনো রকম কাজ অ্যাক্টিভিটি করবে না। তারপরে একটি টেবিলে চেয়ারে বসবে, টেবিলে হাতটা এইভাবে রাখবে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, হার্ট লেভেলে রাখবে এবং এই যে কাপড়টা লুজ থাকবে যথাসময়। অনেক সময় দেখা যায় যে কাপড় টাপড় টাইট করে এখানে রাখা হয়, দেওয়া যাবে না। তারপরে ব্লাড প্রেশার কাপটা এখানে র্যাপ করবে, এইটা থেকে 1 ইঞ্চি উপরে। তারপরে এই যে এখানে যে ব্রাকিয়াল আর্টারি আছে এটা ফিল করবে। তারপরে স্টেথোটা লাগানোর আগে রেডিয়াল পালস ফিল করে আস্তে আস্তে কাফ প্রেশার বাড়াবে। যখনই রেডিয়াল পালসটা আপনার ডিজিপিআর হবে, যে হাতে লাগবে না, তখন আপনি তার থেকে 20 মিলিমিটার পর্যন্ত প্রেশারের কাফটা আরও প্রেশার মিলিমিটার বাড়াবেন। বাড়ানোর পরে স্টেথোটা আপনি ব্র্যাকিয়াল আর্টারিতে লাগাইয়ে আস্তে আস্তে 1 to 2 millimetre slowly release করবেন এবং যখনই প্রথম সাউন্ডটা শোনা যাবে সেটা হলো উপরের রক্তচাপটা বা সিস্টোলিক ব্লাড প্রেশার, ওইটা আপনি মনে রাখবেন। এবং আস্তে আস্তে যখন প্রেশারটা ডিসঅ্যাপিয়ার করবে, লাস্ট সাউন্ড যেটা শোনা যাবে সেটা হলো ডায়াস্টোলিক প্রেশার। এইভাবে আপনি প্রেশার মাপবেন। যদি আপনার কোনো কনফিউশন হয় তাহলে অন্তত 3 থেকে 4 মিনিট অপেক্ষা করে দ্বিতীয়বার আবার মাপবেন। প্রথমবার যদি কোনো প্রেশার মাপেন কারো রোগ নির্ণয়ের জন্য, দুই হাতে একই নিয়ম মেনে প্রেশার মাপতে হবে এবং যেই হাতে প্রেশার বেশি পাওয়া যাবে সেটাকে আপনি রেকর্ড করে রাখবেন এবং পরবর্তীতে রোগীকে ওই হাতে প্রেশার নিয়মিত মাপার জন্য বলবেন। যদি রোগী শুয়ে থাকতে চায় তাহলে শুয়ে ডান বা বাম যে কোনো হাতে প্রেশার মাপা যাবে, হাত বেঁধে কোনো প্রেশারের পার্থক্য হবে না। সাধারণত একটা স্ট্যান্ডার্ড তারতম্য হয়, সেটা আপনি লিখে রাখতে পারেন।
তারপরে আমরা রুগীকে বলি যে আপনি এই প্রেশার রেকর্ডটা ফ্রিকোয়েন্টলি করবেন বাসায়, যদি স্ট্যান্ডার্ড মেশিন পাওয়া যায়, ইলেকট্রনিক মেশিন বা ডিভাইস দিয়ে করতে পারেন অথবা ম্যানুয়াল পদ্ধতিতে করতে পারেন। এই রেকর্ডটা যদি নিয়ে আসেন আপনি এক মাসের, তখন আমরা এটা অ্যাভারেজ করে দেখে আপনাকে বলে দিই যে আপনি আসলেই বেশিরভাগ সময় কি প্রেশার বেশি ছিল কিনা নির্দিষ্ট মাত্রা। তখন আমরা তাকে ডিরেক্ট করি যে আপনি উচ্চ রক্তচাপে ভুগতেছেন। তখন আমরা তাকে ওষুধ দেওয়া শুরু করি। ওষুধ দেওয়ার পরে রুগীদের আবার আরেকটা সমস্যা শুরু হয়। ওষুধ খাওয়ার পরে বলে স্যার আমার তো খুব খারাপ লাগতেছে, প্রেশার তো কমতেছে না। দুই ধরনের সমস্যা। প্রেশার কমার জন্য তাকে একটা নির্দিষ্ট সময় দিতে হবে, আপনাকে কিছু নিয়ম, লবণ খাওয়া বন্ধ করতে হবে, ওষুধ খেতে হবে, স্ট্রেস রিলিফ করতে হবে, এগুলো মেনে চলতে হবে। আবার হুট করে কমে যায়, কিছু ওষুধ আছে হুট করে কমে যায়, সেটাকে অ্যাডজাস্ট করার সময় দিতে হবে যে আস্তে আস্তে একটা সময় স্বাভাবিক মাত্রায় চলে আসবে। সেক্ষেত্রে রুগীদেরকে আমরা বলি আপনি ফলো আপে থাকবেন, 2 সপ্তাহ বা 7 দিন বা 10 দিন পরে আবার আসবেন। আবার যদি কেউ ওষুধ ডিসকন্টিনিউ করে সাডেন, অনেকে আছে যে ডিসকন্টিনিউ করে, স্যার আমার প্রেশার তো কমে গেছে, তখন আমি রুগীকে বলি যে আপনাকে ওষুধ দেওয়া হয়েছে কি কমানোর জন্য না বাড়ার জন্য? কমার জন্য। যদি রুগী কমে থাকে তাহলে ওষুধ খেয়েই কমছে, আপনি এই ওষুধটাই কন্টিনিউ করবেন। আরেকটা হলো যে অনেক কমে গেছে, সমস্যা হচ্ছে শারীরিক, সেই ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধের মাত্রাটা আপনি অ্যাডজাস্ট করবেন। বন্ধ করার মতো কোনো অবস্থা হলে ডাক্তার বন্ধ করবে, আপনি নিজের থেকে বা ফার্মেসি লোকের পরামর্শে এই কাজ নিজে করতে যাবেন না। এবং পাশাপাশি ওষুধ খাওয়ার পাশাপাশি আপনাকে কিছু ওজন কমাতে হবে, লবণ খাওয়া বন্ধ করতে হবে, কিছু হাঁটা চলা করতে হবে। সেক্ষেত্রে আপনার ওয়েলবিংটা আরও বাড়বে, প্রেশারটা সিগনিফিকেন্টলি কমে আসবে। যদি আপনি প্রেশারের ওষুধ না খান, অনেকে বলে স্যার আমার তো কোনো লক্ষণ নাই, এই যে 200 প্রেশার আমি তো কোনো অনুভব করতেছি না, তাহলে আমি কেন ওষুধ খাবো? আসলে ওষুধ কিন্তু লক্ষণ কমানোর জন্য দেওয়া হয় না, ওষুধ দেওয়া হয় আপনার যে টার্গেট অর্গ্যানগুলো আছে, যেমন ব্রেইন, হার্ট, চোখ, কিডনি, এগুলো যেন ড্যামেজ না হয়ে যায়। আপনি যদি লং স্ট্যান্ডিং অনেক দিন অনিয়ন্ত্রিত ব্লাড প্রেশার থাকে, সেক্ষেত্রে এগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। আপনি চিন্তা করেন আপনার কিডনি ড্যামেজ হয়ে গেল, আপনি যদি এই সমস্যার কথাটা শুনেন আপনি কীরকম আতঙ্কগ্রস্ত হবেন। এটা কিন্তু আস্তে আস্তে আলটিমেটলি কিডনি ড্যামেজ করবে, হার্ট ফেলিওর করবে, ইভেন স্ট্রোক, যে হাত পা অবশ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে লক্ষণ নাই, ওষুধ খাবেন না বা ওষুধ বন্ধ করে দিবেন, এটা কখনই চিন্তা করবেন না। অবশ্যই ডাক্তারের পরামর্শ মতো চলবেন এবং ওষুধের মাত্রা নিজে থেকে পরিবর্তন করবেন না। একই ধরনের ওষুধ দিয়ে সব রোগীর চিকিৎসা করা যাবে না। অনেকে আছে আবার যে বলে স্যার আমার বাসাইতে ওষুধ ছিল, আমি ওনাকে এই ওষুধ খাওয়াই দিছি। আসলে আমরা জেন্ডার দেখি, মেল ফিমেল দেখি, রোগের সাথে অন্য রোগ আছে কিনা। দেখা গেল একজনের কিডনি রোগ আছে, ডায়াবেটিক রোগ আছে, তার চিকিৎসা আলাদা, আরেকজনের তো হার্ট ফেলিওর আছে, তার চিকিৎসা আলাদা, আরেকজনের তো হার্ট ব্লক আছে, তার চিকিৎসা আলাদা। তাহলে একই রোগ ওষুধ দিয়ে সব চিকিৎসা করা যাবে না। আপনার বাসায় ওষুধ আছে বলে আপনি দিয়ে দিবেন, সেটাও করা যাবে না, তাতে হিতে বিপরীত হতে পারে, ক্ষতি হইতে পারে। আপনার উচিত হবে উচ্চ রক্তচাপ যদি আপনি নির্ণয় করতে পারেন যে স্ট্যান্ডার্ড প্রসিডিউর মেনটেন করে, তাহলে এটাকে ফলো আপ করে ডাক্তারের পরামর্শ নেওয়া এবং ওষুধ চেঞ্জ করার ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ চেঞ্জ করে তারপর চিকিৎসা করা। চিকিৎসা যদি না করেন সেক্ষেত্রে যে কোনো ঝুঁকির সম্মুখীন হতে পারেন। আমি আশা করব আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা কার্যক্রম চালিয়ে যাবেন।
শেপ ইন্টারন্যাশনাল হাসপাতাল, বাংলাদেশের মানুষের জন্য জাপানিজ মানসম্পন্ন চিকিৎসা সেবা।